জনজাতিদের অধিকার পূরণের জন্য ত্রিপাক্ষিক চুক্তির পর দুঃখ প্রকাশ করলেন তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিনি রাজধানীর গুরখাবস্তিস্থিত মানিক্য এনক্লেভে মঙ্গলবার দলীয় বৈঠকে গিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন জনজাতিদের অধিকারের জন্য লড়াই করার সময় ওনাকে আগরতলার কোনো মিডিয়া সহযোগিতা করেননি শুধুমাত্র তিপ্রাসা মিডিয়া ওনাকে সহযোগিতা করেছেন এবং আগরতলার মিডিয়া তাকে জুমলা বলেও প্রচার করেছে বলে দুঃখ প্রকাশ করলেন তথাকথিত বুবাগ্রা তবে তিনি আরও জানান রাম মন্দির প্রতিষ্ঠিত করতে সরকারের যেমন পাঁচশো বছর লেগেছে তেমনি তাদের ইস্যু পূরণ হতে সময় লাগবে কিন্তু হাল ছাড়বে না বলে জানিয়ে দেন প্রতুত সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি আরও দাবি করেন বিধায়ক সুদীপ রায় বর্মন এবং সাংসদ বিপ্লব কুমার দেবের সাথে ওনার ব্যক্তিগত সম্পর্ক রয়েছে রাজনীতির বাইরে তাদের সাথে ওনার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তাই তিনি তাদের সাথে যখন তখন আলোচনা বসতে পারেন কয়েকদিন আগে বিধানসভায় সুদীপ রায় বর্মনের সাথে ওনার যে সৌজন্যতামূলক সাক্ষাৎ হয়েছে সেটা হয়েছিল রাজ্যের বিরোধী দলনেতার বিধানসভা কক্ষে কিন্তু প্রশ্ন হলো বন্ধুত্বমূলক সম্পর্ক রাখার জায়গা কি বিধানসভার বিরোধী দলনেতার বিধানসভার কক্ষ যাই হোক এই দিন মুখ খুলে সংবাদ মাধ্যমের কাছে স্পষ্টভাবে কিছু বলতে চাননি প্রদ্যুৎ চুনাব মে जो विरोधी जो राजनीतिक दल है कांग्रेस हो चाहे वो आपने क्या बोला था सूत्रों ने क्या कहा था कि मैं अलायंस करूंगा सूत्रों ने ये भी कहा आपका सूत्रों को आप छोड़ दीजिए जब टाइम आएगा मैं खुद अपने फेसबुक लाइव में मैं अपने लोगों को बोल दूंगा क्योंकि सच बोलू तो ये मीडिया जो आप लोग जैसे सवाल पूछ रहे हैं आप तो अपने मित्र हैं मेरे अच्छे दोस्त हैं आप बॉयकॉट नहीं करेंगे कुछ कुछ लोग बॉयकआउट करने का भी सोचा तो हुआ नहीं मुझे लगता है कि मुझे अपने सपोर्टर्स के संग डायरेक्टली बात करना चाहिए मुझे किसी ने हेल्प नहीं किया अगरतला के मीडिया में जब मैं अपने लोगों के लिए फाइट कर रहा था भूख हड़ताल में कर रहा मुझे गाली पका गया जुमला इतना परिश्रम करने के बाद भी हमारा ये तिपरासा मीडिया ने मुझे हेल्प किसी ने हेल्प नहीं किया नहीं है कि जो लोकल मीडिया है आप लोगों के साथ बहुत कम लोग आपने किया आप तो है ही मेरा आपने किया सच में मजाक से नहीं बोलूंगा आपने किया लेकिन मैक्सिमम लोगों ने हेल्प नहीं किया तो अगर मुझे बात करना है तो मैं अपने मीडिया के थ्रू बोलूंगा या फेसबुक लाइव करके बोलूंगा आपका जो सर जो तिफरा लैंड का जो इशू था वो वो कब सॉल्व होगा जैसे राम मंदिर को 500 साल लगा हमारा इशू को भी टाइम लगेगा लेकिन बीजेपी ने कभी अपना राम मंदिर इशू नहीं छोड़ा हम भी अपने इशू नहीं নির্বাচনকে সামনে রেখে প্রার্থী তালিকা নিয়ে বৈঠক হয়েছে বলে দলীয় সূত্রে খবর আরও জানা যায় শাসক দলের বেড়াজাল বিধানসভার মতোই বিরোধী জোটের সাথে হাত মেলাতে চাইছে প্রদ্যুত তিনি চাইছেন বিরোধী ভোট ভাগাভাগি করে শাসক দলের রাস্তা সুগম করার জন্য পরিবর্তে স্বার্থ সিদ্ধি হবে কতিপয়ের এমনটাই অভিমত রাজনৈতিক মহলের সান্দন টিভি